আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। দেশের চলমান কোটা বিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে সমগ্র বাংলাদেশেও কিন্তু গত প্রায় এক সপ্তাহ দশ দিনের মতো সময় ধরে একেবারে স্থবির হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন। আর ছাত্রদের এই কোটা বিরোধী আন্দোলন প্রসঙ্গে আমার ব্যক্তিগত অবস্থানটা আসলে কেমন সেটা নিয়ে গতকালই কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, থাম্বনেলটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সেই ভিডিওটা দেখলেই আমার ওপিনিয়ন আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর এই ছাত্র আন্দোলনের ফাঁকেও ফুটবল নিয়ে আরও একবার কন্টিনিউ করার চেষ্টা করছি। ফুটবল ভিত্তিক আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আলোচনা করব মরক্কো আর্জেন্টিনা অলিম্পিকের গ্রুপ পর্বের ফার্স্ট ম্যাচটা একেবারে নাটকীয় একটা ম্যাচে শেষ পর্যন্ত আর্জেন্টিনা দুই এক গোলে মরক্কোর কাছে হেরে গিয়েছে। ম্যাচের প্রথম দিকেই আর্জেন্টিনা দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে, কিন্তু শেষ দিকে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছিল আর্জেন্টিনা। আটষট্টিতম মিনিটের সময় গুলিয়ানো সিমিওনে গোল করেছেন। এরপর যোগ করা সময়ের ষোলোতম মিনিটের সময় ক্রিস্টিয়ান মেদিনার গোলে ম্যাচটা নিশ্চিতভাবেই দুই দুই গোলে ড্র ধরে নিয়েছিল সবাই। কিন্তু আর্জেন্টিনার গোলের পরই দর্শকরা গ্যালারি থেকে যেভাবে মাঠে বোতল ও প্লাস্টিকের কাপ ছুঁড়ে মারতে শুরু করেছেন, ম্যানচেস্টার সিটির আর্জেন্টাইন ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজের দিকে লক্ষ্য করে যেভাবে অগ্নিশিখা ছোড়া হয়েছে যা তার একেবারে পাশে গিয়ে পড়েছে, মুহূর্তের মধ্যেই মরক্কো সমর্থকেরা মাঠেও ঢুকে পড়েন। ওই মুহূর্তে নিরাপত্তা কর্মীরা কিছুতেই বিশৃঙ্খলা থামাতে না পারায় ম্যাচ স্থগিত ঘোষণা করেছেন সুইডিশ রেফারি গ্লেন নাইবার্গ। আর অলিম্পিক ফুটবলের নিয়ম অনুযায়ী দুই দলের খেলোয়াড়রা যদি আর ম্যাচ খেলতে না চান তখন স্কোরলাইন যে অবস্থায় থাকবে সেই অবস্থাতেই ম্যাচটা শেষ করে দেওয়া হবে। যেহেতু মেদিনার শেষ মুহূর্তের গোলে আর্জেন্টিনা দুই দুই গোলে সমতায় ফিরেছিল এবং ম্যাচের মাত্র তিন মিনিট সময় বাকি ছিল, তাই দুই দলের কেউই আর মাঠে নামতে চায়নি। কিন্তু উচ্ছৃঙ্খল দর্শকদের স্টেডিয়াম থেকে বের করে দেওয়ার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে খেলোয়াড়দের আবারও মাঠে ডেকে পাঠান রেফারি। খেলোয়াড়েরা মাঠে নামতেই আর্জেন্টিনা দ্বিতীয় গোলটিকে ভিএআরে অফসাইডে বাতিল ঘোষণা করা হয়। এরপর খেলা চলে আরও প্রায় তিন মিনিট পনেরো সেকেন্ড। তবে এত অল্প সময়ের মধ্যে আর্জেন্টিনার আর ম্যাচে ফেরা হয়নি। শেষ মুহূর্তে আর্জেন্টিনা মরক্কোর বিপক্ষে দুই এক গোলে হেরেই আসলে অলিম্পিক মিশনটা শুরু করেছে। সত্যিকার অর্থেই আর্জেন্টিনার দ্বিতীয় গোলটা বাতিল করতে কেন আসলে এক ঘন্টা তেইশ মিনিটেরও অধিক সময় লাগলো, একেবারে হাস্যকর। ফুটবলে এরকম জঘন্য রেফারিং আমি আমার জীবনেও দেখিনি। ফুটবল খেলোয়াড়রাও তাদের জীবনে আদৌ এমন কোনো ঘটনা প্রত্যক্ষ করেছেন কিনা কিংবা অতীতের কোনো ঘটনাও শুনেছেন কিনা সেটাও আসলে আমার জানা নেই। স্টেডিয়ামে ফরাসি দর্শকদের বিশৃঙ্খলার পর আর্জেন্টিনার গোল বাতিলের এই ঘটনাকে জীবনের সবচেয়ে বড় সার্কাস বলে অভিহিত করেছেন coach Javier Mascherano. Olympic football দলের পাশে দাঁড়িয়েছেন জাতীয় দলের খেলোয়াড়েরাও। অধিনায়ক লিওনেল মেসি থেকে শুরু করে রদ্রিগো ডি পল কিংবা নিকোলাস তাগলিয়াফিকোরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ক্ষোভ ব্যক্ত করেছেন। মেসি তো তার ইনস্টাগ্রামে লিখেছেন ইনসালিতো, বাংলায় যার অর্থ হচ্ছে অবিশ্বাস্য, সঙ্গে একটা বিস্ময়ের ইমোজিও ব্যবহার করেছেন। কিন্তু ইনস্টাগ্রাম সার্ভার ডাউন থাকায় আসলে ছবিটা দেখাতে পারছি না। কোপা আমেরিকার ফাইনালে ডান অ্যাঙ্কেলে চোট পাওয়ার পর বর্তমানে মেসি কিন্তু মাঠের বাইরে থেকে পরিবারের সঙ্গে ছুটি কাটাচ্ছেন। তবে আর্জেন্টিনার অলিম্পিক ফুটবল দলের ম্যাচেও যে নজর রাখছেন সেটা তার তাৎক্ষণিক এই প্রতিক্রিয়া দেখলেই বোঝা যায়। আসলেই ফুটবল রেফারিং হিস্ট্রিতে এমন বাজে রেফারিংয়ের দৃষ্টান্ত এর আগে কেউ কখনো স্থাপন করেছেন কিনা সেটা রীতিমতো গবেষণা করার মতো বিষয়। তবে যেহেতু এবারের অলিম্পিকের আসরটা প্যারিস তথা ফ্রান্সে অনুষ্ঠিত হচ্ছে, আর তাই আর্জেন্টিনা দলটাকে ঘিরে ফ্রান্সে এক্সট্রা একটা উত্তেজনা কিন্তু আমরা লক্ষ্য করছি। সম্প্রতি কোপা আমেরিকা জয়ের পর টিম বাসে উদযাপনের সময় ফরাসি ফুটবলারদের নিয়ে আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের বিতর্কিত গান নতুন করে এখানে আসলে বিতর্কটাকে উস্কে দিয়েছে। একই সঙ্গে ফ্রান্সকে হারিয়ে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়, লিওনেল মেসির প্যারিস ত্যাগ, সবকিছু মিলিয়ে ফ্রান্সের সাধারণ ফুটবল ভক্তরা কিন্তু বর্তমান সময়ে একটা আর্জেন্টিনা বিরোধী মনোভাব পোষণ করছেন, যেটাই কিন্তু আর্জেন্টিনার অনূর্ধ্ব তেইশ দলটার উপর একেবারে আছড়ে পড়ছে। সত্যিকার অর্থেই ফুটবল মহলে একেবারেই দৃষ্টিকটু একটা বিষয়। আজকের এই ভিডিওতে সেই বিষয়টাই খানিকটা আলোচনা করলাম। সামনে আর্জেন্টিনার অলিম্পিক জার্নিও কভার করার চেষ্টা করব। তবে ভিডিও শেষ করার আগেই সংক্ষেপে যেই বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, গুগল সার্ভার এখনও কিন্তু চাঁদপুর থেকে আমি প্রপারলি অ্যাক্সেস পাচ্ছি না। জানি না কতটুকু ক্লিয়ার এবং যৌক্তিক ছবি সহ আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারছি। সামনের দিকে net, data, wifi, broadband connection সবকিছু ঠিক হলে আগের মতোই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি সবসময়ের মতোই ফুটবল উইথ নাসিম চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।